চকচকে ঝকঝকে আকাশ ছোঁয়া বহুতলার শপিং মলের মেট্রো শহর কলকাতার বুকে ভিতরে ঘুমিয়ে রয়েছে আরও এক কলকাতা। ব্যস্ত শহরের নিত্য তাড়াহুড়োয় তাকে ঠিক খুঁজে পাওয়া যায় না, তবু এই কল্লোলিনীর আনাচে কানাচে চেনা ধুলোবালির ভিড়ে মিশে থাকে সে। আনমনে পথ চলতে গেলে উত্তরের গঙ্গার এক ঝলক দমকা বাতাস ভেসে আসে তার গন্ধের। কবেকার পুরনো বাড়ি, তার ঝুল বারান্দার রোদ্দুর, জানলার খড়খড়ি আর দাঁড়ে বসা বুড়োটিয়া হঠাৎ যেন ডেকে ওঠে হারানো এক নামে। চুন সুরকির দেওয়ালের মাঝে চুল চেরা অলিগলিগুলি বলে যায় হলুদ পাতার ইতিহাসে হারানো দিনের গল্প। সেই কবেকার বুড়ো শহরের টান বলে ওঠে, আমার শহর নয়কো তেমন বুড়ো, পুরাকালের অস্থি মুদ্রা চরিত বিহার, কিছু পাবে না তো তার কোথাও মাটি খুঁড়ে। হঠাৎ কখন নদীর ধারে ব্যাপারীদের নাই, আমার শহর নেমেছিল কাদা মাখা পায়। রূপচাঁদ বক্সী তার গানে বলেছিলেন, ধন্য ধন্য কলকাতা শহর, স্বর্গের জ্যেষ্ঠ সহোদর। আসলে কলকাতা স্বর্গ সমান হয়ে ওঠার আগেও আছে এক দীর্ঘ পর্ব। তখন কলকাতা ছিল জলে জঙ্গলে ঢাকা এক ভূমি। সপ্তদশ শতাব্দীর শেষের দিকে সুতানুটি ও তার পার্শ্ববর্তী দুটি গ্রাম কলিকাতা ও গোবিন্দপুরকে নিয়ে আধুনিক কলকাতা শহরটি গড়ে উঠেছিল। বর্তমান উত্তর কলকাতার বাগবাজার, শ্যামবাজার ও তার আশেপাশের এলাকাগুলি অতীতে সুতানুটি গ্রাম নামে পরিচিত ছিল। বরানগর থেকে শুরু করে ভাগীরথীর পার বরাবর ছিল বহু তন্তুবায়ের বাস। নদীর অপর পারে চাষ হতো কাপাস তুলোর। সুলভ কাঁচামাল এবং প্রতিকূল পরিবেশের কারণে রমরমা হয়েছিল সুতোর শিল্পের। সুতো তৈরির পর সংলগ্ন অঞ্চলের হাটে বিক্রি করা হতো পসরা। কাপড় সুতোর সঙ্গে সঙ্গে অন্যান্য সামগ্রী নিয়েও আসত বিক্রেতারা। এই হাট নাকি বসত আজকের হাট খোলা অঞ্চলে। সুতো পাকিয়ে হাটে বিক্রি করা হতো। সেই থেকেই সম্ভবত গ্রামের নাম হয় সুতানুটি। সুতানুটি উত্তরে ছিল বাগবাজার খাল, পূর্ব দিকে আপার সার্কুলার রোড, পশ্চিমে গঙ্গা আর দক্ষিণে রতন সরকার গার্ডেন স্ট্রিট। সপ্তদশ শতাব্দীতে কলকাতা ও তার আশেপাশের অঞ্চলে যখন নগরায়ন শুরু হয়, তখনই গ্রাম মহানগরীর মধ্যে বিলীন হয়ে যায়। বর্তমানে ভারতীয় রেলের কলকাতা মেট্রো বিভাগ প্রাচীন সুতানুটি সংলগ্ন শোভাবাজার অঞ্চলের মেট্রো স্টেশনটির নামকরণ করেছে sovabazar Sutanuti metro station.
পঞ্চদশ শতাব্দীর শেষ ভাগে লিখিত বিপ্রদাস পিপলাইয়ের মনসা বিজয় কাব্যে এই অঞ্চলের একটি প্রামাণ্য ভৌগোলিক বিবরণী পাওয়া যায়। ১৬৫৮ সাল থেকে Job Charnock British East India কোম্পানির কর্মচারী হিসেবে বিভিন্ন অঞ্চলে ঘোরেন। কাশিমবাজার ও পাটনার পর তিনি কিছুকাল হুগলি, হিজলি ও সুতানুটিতে বসবাস করেন। সুতানুটিতে বসতি স্থাপনকে তিনি সুবিধাজনক মনে করলেও তার সহকর্মী ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সে কথা মানতে চাননি। তবে মাদ্রাজের কোম্পানি কর্তৃপক্ষ চট্টগ্রামে কিছু অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হওয়ার পর জব চার্নককে সুতানুটিতে বসতি স্থাপনের অনুমতি দেন। ১৬৯০ সালে ২৪শে আগস্ট জোব চার্নক সুতানুটিতে পদার্পণ করেন। জোব চার্নক প্রায় ২.৫ বছর সুতানুটিতে অবস্থান করেছিলেন। অবস্থানগত নিরাপত্তার কারণে জোব চার্নক সুতানুটিকে বসতি স্থাপনের পক্ষে উপযুক্ত মনে করেছিলেন। সেই যুগে সুতানুটি পশ্চিমে হুগলি নদী এবং পূর্বে ও দক্ষিণে দুর্গম জলাভূমির দ্বারা বেষ্টিত ছিল। কেবলমাত্র উত্তর পূর্ব অংশে প্রহরার প্রয়োজন ছিল। সুতানুটি, ডিহি কলকাতা ও গোবিন্দপুর ছিল মুঘল সম্রাটের খাসমহল, অর্থাৎ সম্রাটের নিজস্ব জায়গির বা ভূসম্পত্তি। এই অঞ্চলের জমিদারির দায়িত্ব ছিল বরিশার সাবর্ণ রায়চৌধুরী পরিবারের ওপর। ১৬৯৮ সালের ১০ই নভেম্বর জব চার্নকের উত্তরসূরি তথা জামাতা চার্লস আয়ার সাবর্ণ রায়চৌধুরী পরিবারের থেকে এই তিনটি গ্রামের জমিদারির অধিকার কিনে নেন। এরপরই কলকাতা মহানগর দ্রুত বিকাশ লাভ করে। শহরের বিকাশ লাভের পর এখানে গড়ে ওঠে নানা পাড়া। মেছুয়া বাজার বর্তমানে জোড়াসাঁকো ছিল একটি মাছের বাজার। কলুটোলা ছিল কলু অর্থাৎ তেল প্রস্তুতকারক ও ব্যবসায়ীদের প্রধান আস্তানা ও ব্যবসা কেন্দ্র। কুমোরটুলি অঞ্চলের নামকরণ হয় এখানকার কুমোর অর্থাৎ মৃৎশিল্পীদের নামানুসারে। জোড়া বাগানের আদি নাম ছিল শেঠ বাগান। আরও উত্তরে গড়ে ওঠে সে যুগের কলকাতার বাঙালি অভিজাত পল্লীর বাগবাজার ও শ্যামবাজার। হুগলি অঞ্চল থেকে বসু ও পাল পরিবার কলকাতায় এসে বোসপাড়া গড়ে তোলেন। মনে করা হয় বসু পরিবারের আদি পুরুষ নিধুরাম বসু ইংরেজদের আগে সুতানুটিতে পদার্পণ করেছিলেন। ব্রিটিশদের আগমনের পূর্বে সুতানুটি অঞ্চলের সর্বাপেক্ষা শক্তিশালী বণিক পরিবার ছিল শেঠ ও বসাকেরা। তারা ছিলেন সুতানুটি বাজারে প্রধান বস্ত্র ব্যবসায়ী। পরে মারোয়ারিদের আগমনের ফলে শেঠ ও বসাকেরা কোণঠাসা হয়ে পড়েন। সুতানুটি হাটের নামও পরে পরিবর্তিত হয় বড় বাজার। জোব চার্নক তৃতীয় তথা শেষবারের জন্য সুতানুটি গ্রামে আসেন ১৬৯০-এর ২৪শে আগস্ট, আর সেখানেই মারা যান ১৬৯৩-এর ১০ই জানুয়ারি। এই অঞ্চলকে কেন্দ্র করে শুধুমাত্র কলকাতা শহরটি বিকশিত হয়ে ওঠেনি, বরং ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের সূচনা এখানেই ঘটেছিল। আদি কলকাতার ব্ল্যাক টাউন তথা কলকাতার সংস্কৃতির আতুরঘর সুতানুটি আজও কলকাতার ইতিহাস সম্পর্কে অনুসন্ধিৎসু ব্যক্তিদের কাছে এক পরম আগ্রহের বিষয়।
অতীতের সুতানুটির রেশ লেগে রয়েছে উত্তর কলকাতার শোভাবাজার, শ্যামবাজার, বাগবাজারের মতো অঞ্চলগুলিতে। সময় বদলেছে, কিন্তু অতীত ঐতিহ্যের রেশ আজও লেগে রয়েছে পুরনো শহরের অলিগলির রাজপথে। উত্তর কলকাতার আনাচে কানাচে ঘুরে এই শহরের প্রাণীর স্পর্শ অনুভব করে দেখা যেতেই পারে। ইতিহাসের গল্প তো শুনলেন, চলুন এবার ঘুরে দেখি সুতানুটি। sovabazar rajbari. কলকাতার বনেদি বাড়ির দুর্গাপুজো আর শোভাবাজার এখানেই সমর্থক। তিলোত্তমার অন্যতম একটি বিখ্যাত পুজো শোভাবাজার রাজবাড়ির পুজো। রাজা নবকৃষ্ণদেব অষ্টাদশ শতকের মাঝামাঝি সময় নির্মাণ করেন এই শোভাবাজার রাজবাড়িটি। এটি কলকাতার অভিজাতদের আবাসস্থল হিসেবে পরিচিত। প্রাচীনতম রাজবাড়িগুলির মধ্যে এটি একটি। কুমোরটুলি। উত্তর কলকাতার পর্যটন করতে বের হলে কুমোরটুলিকে কোনো মতেই বাদ দেওয়া চলবে না। কুমোরটুলি কলকাতার দেবভূমি, কুমোরদের এলাকা, অর্থাৎ কুমোরদের কারিগরদের ৩০০ বছরেরও বেশি পুরনো বসন্তি রয়েছে। প্রতিটি রাস্তা, প্রতিটি গলিতেই চোখে পড়বে ভাস্কর, কুমোর, ফ্রেম ডেকোরেটর এবং শিল্পীরা কাঠ, বাঁশ, খড় এবং কাদামাটি দিয়ে মূর্তি তৈরি করছেন। jorasanko thakur bari। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক বাড়ি jorasanko thakur bari। এখন ঠাকুর পরিবারের তথ্য এবং ব্যবহৃত জিনিসপত্রের সংগ্রহশালা হিসেবে দর্শনার্থীদের আকর্ষণ করে। বাগবাজার ঘাট। এই বাগবাজার ঘাট তৈরি করেছিলেন নবাব সিরাজউদ্দৌলার উপপ্রধানমন্ত্রী রাজা রায়দুর্লভ রায়ের পুত্র রাজা রাজবল্লভ রায়। রায়দুর্লভ সিরাজের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলেও তার পুত্র রাজবল্লভ সমাজের উন্নতির জন্য অনেক কাজ করেছিলেন। তিনিই নাকি জনসাধারণের হিতার্থে এই ঘাট বানিয়ে দিয়েছিলেন। গিরিশ ভবন। যতীন্দ্রমোহন অ্যাভিনিউ ধরে বাগবাজারের দিকে খানিকটা এগোলে রাস্তার মাঝেই পড়বে গিরিশচন্দ্র ঘোষের বাড়ি। বাড়ির সামনের রাস্তাটি তার নামেই নামাঙ্কিত গিরিশ অ্যাভিনিউ। বহু নাটক পরিকল্পনার সাক্ষী এই ভিটে। এখানে বসেই একের পর এক নাটকের জন্ম দিয়েছেন গিরিশ ঘোষ। এখানেই রাখা রয়েছে তার ব্যবহৃত বিভিন্ন জিনিস, রয়েছে নানা দুষ্প্রাপ্য বইও। বসুবাটি। ২২ বিঘা জমির ওপর ইঞ্জিনিয়ার নীলমণি মিত্রকে বাড়িটি তৈরির দায়িত্ব দেন শিল্পী নন্দদুলাল বসু। বাড়ির ঠাকুরদালান দেওয়ালের চিত্রকলা এই বাড়ির এক অন্যতম দেখার বিষয়, যা বিশেষভাবে নজর কাড়ে। এছাড়াও স্বদেশী আন্দোলনের সঙ্গে এই বাড়ি ওতপ্রোতভাবে জড়িয়েছিল। মায়ের বাড়ি।
উত্তর কলকাতার উদ্বোধন লেনের রামকৃষ্ণ মঠের বাড়িটি মায়ের বাড়ি হিসেবে পরিচিত। এই বাড়ি রামকৃষ্ণ মঠ ও মিশনের মুখপত্র উদ্বোধনের অফিস। সারদা মা দক্ষিণেশ্বর থেকে প্রায়ই কলকাতায় আসতেন, কিন্তু এখানে তার থাকার জন্য কোনো স্থায়ী জায়গা ছিল না। শিষ্যরা খুবই চিন্তায় পড়তেন। শেষ পর্যন্ত তারা বাগবাজারের একটি জমি জোগাড়ে সমর্থ হন। এদিকে উদ্বোধন এরও কোনো স্থায়ী ঠিকানা ছিল না। বারবার ঠাঁই বদলে কাগজপত্র অনেক হারিয়ে যেতে থাকে। ঠিক হলো নতুন জমিতে একটি টালির ঘর করে সেখানে উদ্বোধনের অফিস করা হবে। অবশেষে পাকা বাড়ি করে দোতলা তুলে মাকে সেখানে নিয়ে আসা হয়। লাল মন্দির। শোভাবাজার চত্বরের চিত্তরঞ্জন অ্যাভিনিউয়ে শোভাবাজার মেট্রো স্টেশনের সামনের মন্দিরটি লাল রঙের। এই মন্দিরটিকে সকলে লাল মন্দির বলে ডাকেন। আজও এই মন্দিরে নিত্য সেবা চলে মহাড়ম্বরে। নগর কলকাতার সঙ্গে জড়িয়ে রয়েছে এই মন্দিরের ইতিহাস। অন্তত 250 বছর আগে এখানে ছিল একটি মাটির ঘর। সেখানে তন্ত্র সাধনা করতেন অমর কৃষ্ণ। ক্রমশ এই মন্দিরে জনসমাগম হতে শুরু করে। অমরকৃষ্ণ ঠাকুর শোভাবাজারের রাজা রামকৃষ্ণদেবের বাড়িতে চণ্ডীপাঠ করতেন। তবে অনেকেই বলেন sovabazar rajbari র মেয়েদের শক্তি আরাধনার জন্য এই মন্দির তৈরি হয়েছিল। হাতিবাগান। হাতিবাগান নামটির উৎপত্তি নিয়ে দুটি মত প্রচলিত রয়েছে। একটি মত অনুসারে 1756 সালে কলকাতার আক্রমণ করার সময় নবাব সিরাজউদ্দৌলা হাতিগুলিকে এখানে রাখা হয়েছিল। অন্য মতে এই অঞ্চলে হাতি পদবীধারী জৈনিক ব্যক্তির একটি বাগান বাড়ি ছিল, সেই থেকেই হাতিবাগান নামটি এসেছে। মেহতাব চাঁদ মল্লিক পরে এই বাগান বাড়িটি কিনে নিয়েছিলেন। উল্লেখ্য, এই মেহতাব চাঁদ মল্লিকই হাতিবাগান বাজারটি প্রতিষ্ঠা করেন। এই অঞ্চলে শতাব্দী প্রাচীন হাতিবাগান বাজার আছে, স্টার থিয়েটার সহ একাধিক পুরনো নাট্যমঞ্চ। একের পর এক বিখ্যাত সিনেমা হলের জন্য বিখ্যাত হাতিবাগান। কলকাতার আর কোথাও এক পাড়ায় এতগুলো নাট্যমঞ্চ বা সিনেমা হল দেখা যায় না। নটি বিনোদিনীর বাড়ি, মোহনবাগান লেন না দেখলে হাতিবাগান দেখা অসম্পূর্ণ থেকে যায়। কাছেই আছে যাত্রা আর থিয়েটার পাড়া। কলকাতার সাংস্কৃতিক ইতিহাস জানতে চাইলে ঘুরে দেখতেই পারেন। নিমতলা শ্মশানঘাট। নিমতলা মহাশ্মশান কলকাতার বিডন স্ট্রিট এলাকায় অবস্থিত। 1891 সালে 29শে জুলাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দাহকার্য এখানেই সম্পন্ন হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুরকে এই শ্মশানঘাটে দাহ করা হয়েছিল। তার সমাধি মন্দির এই শ্মশানের পাশেই অবস্থিত। বিশিষ্ট সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়কেও এই শ্মশানেই দাহ করা হয়। ভূতনাথ মন্দির। বাংলার বিখ্যাত ও প্রাচীন মন্দিরগুলির মধ্যে অন্যতম নিমতলার ভূতনাথ মন্দির। প্রচলিত কথা অনুযায়ী বারাণসীর এক অঘোরী সাধু এসেছিলেন হুগলি নদীর তীরে। তিনিই মন্দিরের শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছিলেন। স্থানীয় শ্মশান থেকে একটি পোড়া দেহের ছাই নিয়ে ভগবান শিবের পুজো করা হয়। প্রায় 300 বছর ধরে চলে আসছে এই রীতি। শ্যামবাজার পাঁচমাথার মোড় কলকাতার উত্তরে সবচেয়ে চেনা মিটিং পয়েন্ট। উত্তর কলকাতাকে চেনা যায় শ্যামবাজার পাঁচমাথার মোড়ের নেতাজি মূর্তি দেখেই।
কিন্তু রাস্তা চারটে, যদিও শ্যামবাজার পাঁচ মাথার মোড় বলা হয়। ঘড়ির কাঁটার সঞ্চার পথে অনুসারে সাজালে উত্তর থেকে দক্ষিণে Bidhan Sarani, Khudiram Bose road, Acharya Prafulla Chandra road, Bidhan Sarani এবং ভূপেন বোস অ্যাভিনিউ এসে মিশেছে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে। আশ্চর্যের বিষয় হলো যে চারটি রাস্তা এসে মিশেছে ওই মোড়ে তাদের কারোর সঙ্গে শ্যাম নামের কোনো ব্যক্তির সম্পর্ক নেই। ছাতুবাবু লাটুবাবুর বাড়ি ৬৭ বিডন স্ট্রিট, রামদুলাল দে এই বাড়ির ঠিকানা। তিনি ছিলেন ভারত মার্কিন বাণিজ্যের পথিকৃৎ এবং প্রথম আধুনিক বাঙালি লাখপতি। তার মার্কিন বাণিজ্যিক অংশীদাররা তাকে এতটাই সম্মান করতেন যে তার একটি জাহাজের নামকরণ করেছিলেন রামদুলাল দের নামে। ১৭৭০ সালে রামদুলাল দে এই বাড়ি দুর্গাপুজো শুরু করেন। পরবর্তীকালে এই পুজো তার দুই ছেলের নামে নামাঙ্কিত হয়, ছাতুবাবু লাটুবাবুর নামে। ছাতুবাবু আসলে ছিল আশুতোষ এবং লাটুবাবুর নাম ছিল প্রমথনাথ। কলকাতার ইতিহাসে ছাতুবাবু লাটুবাবু বিখ্যাত হয়ে আছেন একাধিক কারণে। তার মধ্যে অন্যতম বুলবুলির লড়াই। পর্যটকদের কাছে কলকাতার অন্যতম বেড়ানোর জায়গা এই বাড়িটি। পাথুরিয়াঘাটা খেলাত ভবন কলকাতা শহরের অভিজাত বনেদি বাড়ির পুজোগুলির মধ্যে অন্যতম ৪৭ নম্বর পাথুরিয়াঘাটার খেলাত ঘোষ বাড়ি। বাবুয়ানির কলকাতাকে জানতে হলে দেখতেই হবে এই বিখ্যাত ভবনটি। Marble palace কলকাতা শহরের এতটাই দর্শনীয় ভবন হল মার্বেল প্যালেস, যা এক ডাকে সবাই চেনে। যতটা না মর্মর প্রাসাদের জন্য দর্শনীয়, আরও একটি বিশেষ কারুকার্যের জন্য তার। ৪৬ মুক্তারাম বাবু স্ট্রিটে অবস্থিত এই প্রাসাদ বাবু রাজেন্দ্রনাথ মল্লিক বাহাদুরের তৈরি। মাত্র ১৬ বছর বয়সে ১৮৩৫ সালে তিনি এক ফরাসি স্থপতিকে দিয়ে এই মার্বেল প্যালেস নির্মাণ শুরু করেন। শেষ হতে সময় লাগে ৫ বছর। উত্তর কলকাতার ঊনবিংশ শতাব্দীর প্রাসাদগুলির মধ্যে সৌন্দর্যের দিকে এটি সর্বোত্তম। পোস্তা মার্কেট, বৈকুণ্ঠনাথ মন্দির। পোস্তা মার্কেট অঞ্চলে পা রাখলে পাবেন বাণিজ্য নগরী কলকাতার আদি গন্ধ। সঙ্গে দেখে নিতে পারেন বৈকুণ্ঠনাথ মন্দির এবং পুটে কালীর মন্দির। বিশ্বকোষ লেন উত্তর কলকাতার বাগবাজার মাল্টিপারপাস বিদ্যালয়ের দিকে অবস্থিত এই বিশ্বকোষ লেন। অতীতে এই গলির নাম ছিল কাঁটাপুকুর বাইলেন। হঠাৎই তার নাম বদলে বিশ্বকোষ হলো কেন? তার পিছনেও রয়েছে এক গল্প। রাস্তাটির সঙ্গে গভীরভাবে যুক্ত রয়েছেন এমন এক ব্যক্তি যিনি প্রথম সংকলিত করেন বাংলা এনসাইক্লোপিডিয়ার। তিনি নগেন্দ্রনাথ বসু, থাকতেন এই গলিতেই। ১৯১১ সালে ২২ খণ্ডে প্রকাশিত হয় নগেন্দ্রনাথ বসু সম্পাদিত বিশ্বকোষ, যার পৃষ্ঠা সংখ্যা ১৭,০০০।
সুতানুটির ইতিহাস ফুরোবার নয়, নিত্য নতুন রূপে তাকে প্রতিদিন আবিষ্কার করে ইতিহাসপ্রেমীরা। আর যারা এই শহরকে ভালোবেসে শহরের সঙ্গে জড়িয়ে থাকে প্রতিদিন। কলকাতাকে জানতে হলে হাঁটতে হবে তার পথে। সামনেই আসছে প্রেমের মরশুম। কি ভাবছেন, বসন্তের আলো মেখে নেমে বেরিয়েই পড়বেন নাকি সুতানুটির খোঁজে? এরকম আরও অনেক আপডেটসের জন্য অবশ্যই নজর রাখুন Jiyo Bangla র পর্দায়।